আমি সাধারণত মিথ্যা বলি না কিন্তু গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য অভিজ্ঞতা বাড়িয়ে বলি যাতে চাকরি হয় বেতন বেশি ধরে এখন তো চিন্তায় শেষ হয়ে যাচ্ছে উপার্জন হারাম হচ্ছে কিনা ভেবে এ বিষয়ে জানিয়ে বাধিত করবেন প্রিয় ভাই মিথ্যা সর্বাবস্থায় জঘন্য অপরাধ এবং মিথ্যাবাদী মিথ্যা বলতে বলতে আল্লাহ আল্লাহতালার কাছে কাজাব বা মিথ্যাবাদী হিসাবে যেই তালিকা আছে সেই তালিকায় তার নাম চলে যায় খুবই জঘন্য একটি বিষয় আর মিথ্যাবাদীদের বাদীদের আল্লাহ তালা লানত পতিত হয় একজন ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা বলতে পারে না কোন অবস্থাতেই অতএব আপনি যে জঘন্য অপরাধী লিপ্ত হয়েছেন সেজন্য আল্লাহ তালা কাছে দাবা করবেন তবে এর কারণে আপনার সারা জীবন উপার্জন হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি উপার্জন এখন যেটা করছেন সেটা আপনার শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নিচ্ছেন অতএব শ্রম যতটুকু দিবেন সে ততটুকুর বিনিময় পারিশ্রম গ্রহণ করা পারিশ্রমিক গ্রহণ করা আপনার জন্য হালাল হবে কিন্তু একই সাথে শুরুতে চাকরিটা নেওয়ার ক্ষেত্রে যে মিথ্যার আশ্রয় নিয়েছেন সেজন্য আল্লাহ তালার কাছে আপনার পরিপূর্ণ খাঁটি অন্তরে তবে না সোহাবা খাঁটি তবা আপনাকে করতে হবে